নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে Santar Hashel আর একটা রান্না দেখাচ্ছি, ভোলা মাছ। যারা পিয়াজ রসুন খান না তাদের জন্য এটা করছি, দারুণ লাগে। এখানে আছে ভোলা মাছ, আমি একটু লেবু দিয়ে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আর লাগবে এখানে জিরার গুঁড়ো এক চামচ বড় চামচের, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ, তিনটে কাঁচা লঙ্কা চেরা, নুন পরিমাণ মতন, আর আলু রেখেছি। যারা আলু দেবেন না দিয়েন না, আমি একটু আলু রেখেছি। কিভাবে করছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভোলা মাছটা এবারে নুন হলুদ দিয়ে মেখে নেব। লেবু দিয়ে তো ধোয়া আছে এই মাছ, আষ্টে গন্ধ লাগে না। লেবু মাখিয়ে পাঁচ মিনিট রেখে যদি আপনারা ধুয়ে নেন তাহলে একটুকু আষ্টে লাগে না। নুন হলুদ মেখে মাছটাকে ভেজে নেব। এই ভোলা মাছের ঝোলটা ভালো লাগে। অনেকে তো পেঁয়াজ রসুন একদমই খান না, তারা কি মাছ খাবে না? তাদের জন্য করছি, এভাবে করে করে খেতে পারেন, ভালো লাগবে। কড়াতে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছটা সাবধানে ভাজতে হবে। আমি গোটা গোটাই রেখেছি, অনেকে হাফ করেও নিতে পারেন। ঠিক আছে, মাছটা উল্টে দিচ্ছি, লাল করে ভেজে নেব। এইসব মাছ হালকা ভাজলে গন্ধ লাগে, লাল করে ভেজে নিলে গন্ধটা একদমই লাগবে না। আর একটা পাশ হবে। মাছটা এভাবে করে কড়া করে ভেজে নেবেন, তাহলে মাছের ঝোলটাও স্বাদ হয়। এবার তুলে নিচ্ছি মাছটাকে। মাছ ভাজার তেলটা একটু কমিয়ে নিয়েছি, দিয়ে দেব কালো জিরে এক চামচ ছোটো চামচের, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা তেলে। একটু হবে। দিয়ে দিচ্ছি আলুটা। আমার আলুটা ভালো লাগে তো আলু দিয়ে আলুটা লাল করে ভেজে নেবো একটু।
খুব সহজ এইটা, আপনারা সঙ্গে সঙ্গে করে নিতে পারবেন। দেখুন, ভালো লাগলে অবশ্যই জানাবেন আমাকে। মশলাটা একটু জলে গুলে নেব। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরার গুঁড়ো, নুন পরিমাণ মতন একটু জল দিয়ে আলুটা ভাজা হয়ে গেছে, এটার ভিতরে দিয়ে দেবো। জল দিয়ে গুলে দিলে মশলাটা পুড়ে যায় না। এবার করে গুলে দিয়ে দিচ্ছি, আর ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর জল দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হবে। আমি গামাখা গামাখা করব, বেশি ঝোল রাখবো না, অল্প ঝোল করব। আলুটা সেদ্ধ হলে মাছটা দেব। ঝোলটা ফুটছে, এবার মাছটা দিয়ে দেব। বেশি সময় ফোটাবো না মাছটা, এভাবে করে একটু চাপা দিয়ে রাখবো। পিয়াজ রসুন ছাড়া ভোলা মাছের ঝোল রেডি। যারা মাছ খান অথচ পিয়াজ রসুন খান না, তাদের জন্য আজকে আমি করলাম। কেমন হলো জানাবেন অবশ্যই। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। পিয়াজ রসুন ছাড়া ভোলা মাছের ঝোল রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।